কি হয়েছে তোমার? মন খারাপ করে বলিস রে?
কয়ো না বউ, কয়ো না, আমার দাদার বন্ধু গানের ম্যানেজার আছে।
কি কো ওরে?
আমার দাদা গানের ম্যানেজার হইতে চাইছে, ওই তারলো না আমবো মনে কই তারতাম না।
কে রে, তোমার কি টিয়া পয়সা কম আছে?
কি করবো, তুমি কি রাজি আছো?
তেলে আমি তোমার বউ না, আমি তোমার মনে হচ্ছে আমি উড়ন করতাম না।
আমি নাটকে কেলে খেলছি, নাচে গানে ভরপুর।
হাসাই।
আমি তো লোক পাইতাছি না, আমার কথা কেউ আয়েও না।
আরে আইবো, আমি আছি না, আমি গিয়ে খুঁজে খুঁজে আনবাঙ্গা গিয়া। গানের মধ্যে এই ডান্স মাস্টার লাগতো না?
আরে লাগবো তো।
আসসালামু আলাইকুম।
ওয়া
আপনাদের মাঝে গান ও ডান্স মাস্টার এসে গেছে।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি গানের মাস্টার? আপনার নাম কি?
আমার নাম আমার নাম হলো শুক্কুর আলী আলম বাদল খান।
কত লম্বা নাম, রহস্য আছে।
রহস্যটুক আছে, তাইলে আপনারা আমি খুললে কইতাছি, যেহেতু আপনার সাথে আমি কাজ করবাম তাহলে তো সব কথাই কন লাগবো, ঠিক না?
হ্যাঁ।
আমার বাড়ি হইলো বাজাই কলা, আমার বাপের নাম হইলো ফসর আলী, আমার মার নাম হইলো রাত্রি বেগম, আমার নাম হইলো মনে করুন যে শুক্কুর আলী আলম বাদল খান।
হ্যাঁ, হুম,
মানে বিষয়টা হইলো আমি শুক্রবার দিন হইছি, ঠিক আছে? আমার দাদি নাম রাখছে শুক্কুর আলী। আর যে সময় আমি হইছি এই সময় বাদল আর বাদল। আমার নানি কইতাছে, কয় না শুক্কুর আলী নাম রাখুন যাইতো না, বাদল নাম রাখুন যাইব, ঠিক আছে?
বাদল। হ্যাঁ, হুম, আচ্ছা,
এখন আমার দাদাই কইতাছে না, আমার নাতির নাম রাখবাম আলম পয়না, মানে আলম এই যে রাজার আছে না, আলম পয়না। এই তাইলে আমার নানা হইলো সমাধান খান।
সমাধান খান।
হ্যাঁ সমাধান খান।
আরে
তো নানাই আমার সমাধান করে দিছে যে নাম তিনটাই থাকবো, ফেস থেকে নাম আমার এই তিনটাই রয়ে গেছে। এই হইলো মূল রহস্যটা। আপনার সাথে যেহেতু কাজ করবাম তাহলে আমি কয়ে দিছি। তাহলে আপনারা এই যে পাঠক আছে, যে পাঠক কই?
পাঠক, পাঠকের এনে যাই আম গে লয়ে আম।
আচ্ছা, এখন মনে করেন যে মডেল, ভালো মডেল নায়িকা তো লাগবো,
হ, এই নায়িকা তো নায়িকা, নায়িকাটা বাহর লাগবো আমকে।
এইটা আপনি চিন্তা করেন না যে নায়িকা। আমার নাটকের নাম কি?
আমার নাটকের নাম নাচে গানে ভরপুর।
আচ্ছা আচ্ছা, নাচে গানে ভরপুর, সেই রকমই আমি নায়িকা এনে দেবো। আমার কাছে মনে করেন যে দুইটা মডেল নায়িকা আছে। একটা নায়িকার নাম হইছে মনে করুন সীমা দাস শিমু, আর একটা হইলো চাঁদনি আক্তার ঝুমুর।
দেখছো কইছি না আমি তোমার মনে আশা পূর্ণ করবাম, তুমি আমার জামাই না।
তাইলে আপনারা নাটকের লোক কই?
খোকন ভাই কি আমার কথা মনে আইব?
এ আইতো না রে, আমি যদি বুঝাই কই তাহলে আইবো। এই
হ্যালো আইন কুকন বাইরে আপনারাও বুঝাই কইবেন, যদি না ইয়ে মনে হয় যে আতে ভাই ধরে হইলেও আমি এটা ব্যবস্থা করলাম। আইন
আরে ভাই আইবো, এই লো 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 আয়ো, যাও যাও যাও।
কোন ভাই? ভাই আমার নাটক অভিনয় করছি।
আরে না না, আমার সময় নাই, আমার কত নাটক পড়ে রয়েছে, আমি এটি করতে।
না ভাই, আমরা অভিনয়টা করছি ভালো
আরে স্যার স্যার স্যার, আরে স্যার স্যার,
এ ভাই ভাই আপনি রাজি হয়ে যাবেন, আমার জামাইয়ের মেলা দিনের ইচ্ছা।
না রে বোন, আমার খুব ঝামেলা, কারণ যেটি আমার এত আছে এটি আমি করতে পারতাম না সময়।
ভাই আপনার হাড়ি ধরি ভাই, আপনার রাজি হবেন ভাই।
আরে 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 উঠুন উঠুন। আচ্ছা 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 আচ্ছা
ভাই ফের আশা ভাই রাজি ভাই।
আচ্ছা ঠিক আছে,
আর আমার পরিচয়টা নেন, আমি হলাম গান ও dance master. I am Shukkur Ali Alam Badal Khan.
ঠিক আছে, ঠিক আছে,
সে ভাই যাই গা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে অনেক মজা হবে তাই না?
হ্যাঁ অনেক।
এই বাদল কেন ফোন করছে?
একটু ভুলে রিসিভ করে বলো আমরা চলে আসছি আর দুই মিনিট।
হ্যাঁ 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 দাঁড়া দাঁড়া। হ্যালো ভাই, এই তো ভাই আমরা কাছে, আর দুই মিনিট ভাই, দুই মিনিট, আমরা আসতেছি, আর দুই মিনিট।
হ্যাঁ মিয়া, এতক্ষণ পরে বই রয়েছি, আপনারা ওখানে ইয়ে রেস্টুরেন্ট শুরু করুন না রে?
ভাই বহন বহন, এই নাচে কানে ডান্স মাস্টার শুরু করো না গেলে গিয়া।
এখন বিষয়টা হলো শুরু করবাম। এই যে এলা ডেফা সদাগর, হ্যাঁ একটা নাটক লেখছে, নাটকের নাম হইলো নাচে গানে ভরপুর।
হ্যাঁ
এই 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 নাটকের ডান্স মাস্টার হলাম আমি, জনাব শুক্কুর আলী আলম বাদল খান। আর আমাদের নায়িকা চাঁদনি আক্তার ঝুমুর, আর লেখক হইল ডেপা সদাগর, আর উনি হলেন উনার সহ ধর্মিনী।
পরিচয়টা তো বুঝছি, আপনারা রিহার্সাল শুরু করবেন।
পরিচয়টা তো দিতে হয়, যেহেতু আমাদের এক নায়িকার পরিচয় করাই দিছি, আমাদের আরেক মডেল তারকা এসেছেন, তাকেও তো পরিচয় করাই দিতে হয়। উনার নাম হচ্ছে সীমা দাস শিমু। আর তারই সাথে সাথে আমাদের শক্তিমান অভিনেতা রুহুল আমিন খান কুখন ভাই। ভাই আরও আছে আমার আরেক দাদা আছে, সেও অভিনয় করবেন। এই যে রুবেল ভাই আছে, উনিও একটু অভিনয় করবেন, অভিনেতা। যাই হোক উনি অভিনয় করবেন।
আমি কিন্তু না, আমিও খালি আইছি আমার জামাই মনে আছে পূর্ণ করণের লেগে।
যাই হোক, আপনারা আগামী শুক্রবারে এই নাটকটা আপনারা মঞ্চস্থ হবে, দেখতে পারবেন। ঠিক আছে, চলো এখন খোকন ভাই আপনি আসেন, তাহলে ফর্মটা আমি করে দিই নাকি?
রেসেল রেসেল মাস্টার রেসেল। হ্যাঁ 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 মাস্টার শালায় অরুণ।
ডায়লগ ডায়লগটা ডায়লগটা দেবেন।
আচ্ছা খোকন ভাই বলেন, উঠেন উঠেন উঠেন, এই আপনি উঠেন। তোমাকে আমি জান প্রাণ দিয়ে
তোমাকে আমি জান প্রাণ দিয়ে ভালোবাসি,
ভালোবাসি, সেই ভালোবাসা
সেই ভালোবাসা তোমাকে আমি উজাড় করে দেব।
তোমাকেও আমি ভালোবাসি মন প্রাণ উজাড় করে, কিন্তু
মন প্রাণ উজাড় করে। কিন্তু
কিন্তু কিন্তু কি,
তোমাকে চাই শুধু আমার এই মন, বাধা হইয়া দাঁড়াইছে পথের।
হ্যাঁ না হইছে না, ধরো হইছে না, আমি একটু হইলেও বুঝি। ওই মাস্টার তোমারে কেন লেগে রাখা হইছে? আমার জামাই বুঝে না দেখে না।
এখন বিষয়টা হইলো যে হেলা গান তো এড়েই লাগছে, এখন এটা তো দেখা যাইতেছে রোমান্টিক দৃশ্য গান না।
শুনো, আমার এনে মেলা টাকা খরচ হতেছে শুধু খালি আমার জামাইয়ের লাগে, জামাইয়ের মনের ইচ্ছা পূরণ করানোর লাগে।
আচ্ছা আচ্ছা
চালু যাও, হইতেছে না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনি আমার এটা কইতেন না, এটা এটা ফরের দৃশ্য এটা।
আর তুমি চুপ করে তাহলে কল কল নাকি লেগিয়া।
এই শুনুন, এখন হলো রোমান্টিক দৃশ্য, ঠিক আছে? এটা লাস্টের দৃশ্যটা আগে তোমরা করে আলছো, ঠিক আছে? এখন মনে করো যে একটা গান, মানে আমি গান দেলাই নাকি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দাও, হ্যাঁ বুঝে না দেখি তো।
এই যে একটা গান আছে না ভাইরাল হয়েছে যখন,
লাগে উড়া দুরা,
হ্যাঁ ঠিক আছে ওটাই। আরেকটা গান আছে, এটা পরে আমি দিতেছি, হ্যাঁ ঠিক আছে ওইব।
মোহন মনে একটু একটু হইব।
তুমি কোন শহরের মাইয়া রে?
লাগে উড়া দুরা।
চলে এসো সুন্দরী ফুলের বাগানে।
আরে তুমি কে?
আরে বেড়া তুমি না বউ, তোমারটা পরে, তোমারটা পরে।
আয় রে, আমি ভিলেন,
আরে ভিলেন তো বুঝছি, পরে পরে পরে।
আমার আর সহ্য হইতাছে না, আমার অভিনয় করা লাগবো।
এ ডান্স মাস্টার,
আরে আরে আমি, আরে তুমি না বউ নেবো।
আরে ভাই আমার তো ভাল লাগছে, আমার সহ্য হইতাছে না, আমি অভিনয় করবো তো।
আরে ভাই
আরে আগে আমার অভিনয়টা দেখেন আমি
আরে আপনি বউ আইন বউ আইন।
ওই আমি একজন নাচে গানে ডান্স মাস্টার, আমাকে মানছে না, বসো।
কিভাবে করি।
এ মাস্টার আপনার কথা শুনে না হেলে গিয়া।
এই আপনিও বসুন, সবাই বসবে। অ্যাকশন।
শুরু করো।
তুমি কোন শহরের মাইয়া রে?
লাগে উড়া দুরা,
তোমায় না দেখলে মাথায় ঘোরায়।
আরে লাগে উড়া দুরা।
লাগে বুড়া বুড়া এ বাগা নয়।
আই মিয়া, আচ্ছা কি শুরু করছেন বুড়া বুড়া মানে?
বুড়া বুড়া গানটা এটা জোশ আছে একটা, লাগে উড়া দুরা লাগে উড়া দুরা, এমনা কোন লাগবো তাহলে?
আরে আপনারটা কি হইতেছে? শুনেন, আমার অনেক নাম দোষ, চিনেন আপনি আমাকে?
হ্যাঁ হ্যাঁ দেখছি নাম জোশ আপনার।
শুনেন, আপনার নাটকই আমি করব না,
এই আপনার আমি টিয়া দেন না, আপনার নাটক করতেন না।
টাকা ফেরত দিব, তোমার নাটক করবো না।
এই যে মডেল বউ হয় বউ হয় এই মাস্টার গুছায় রাখো। আর আচ্ছা তুমিও বউ, পরে নেক্সট মডেল নেক্সট
এই তুমি উঠো, এর করণ লাগতো না দিহি, তুমি উঠো। এই যে এই যে কলসি গানটা
বলছি।
ও সুন্দরী মাইয়া রে তোর কলসির ভিতরে কি,
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি,
একটু দেনা খাই।
একটু না খাই এমনে
দামটা চাই।
বলেন।
দেন, আপনি বলে আবার সিনিয়র অভিনেতা দেন। ও রূপসী কন্যার তোর কলসির ভিতর কি,
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি,
দেনা একটু খাই,
দামটা আগে চাই,
দেনা একটু খাই, এমনে কোন লাগবো?
দামটা আগে চাই।
ও সুন্দরী মাইয়া রে তোর কলসির ভিতরে কি,
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি,
দেনা একটু খাই,
দামটা আগে চাই।
দেনা একটু খাই।
তোদের মতন বিড়ি করে চিনে রেখেছি।
দেখছ মডেল কারে কয় আর অভিনয় কারে কয়?
তোরা এসব নাটক, নাটকের আমি গোষ্ঠী কিরাই। হ্যাঁ
ওই যে বনু কালা ফাকারো, বনু কালা ফাকারো,
এই বউ কথা কই লই, এই মেয়ে অভিনয় করে মেয়া,
এই যে আবার গেছে গা।
হুনো হুনো, আরেকজন তো আছে, তুমি বউ এনো।
শুনেন অভিনয়টা ভালো করে করবেন, বুঝছেন?
ওই বেড়া, এটা কি তা নাটক সাজাইছ? নাটক করতে করতে বেড়া বুড়া হয়ে গেছি গা। আর এই তোরার লাগিয়াই এই আদি সংস্কৃতিটা উঠে গেছে গা। এই নাটক করতে করতে দেশে করতে করতে মাথার চুল তুলে নাই, জোড়া লাগছে। যা বেড়া, তোর নাটক করতাম না, তোর নাটক লয়ে তুই বয়ে থাক।
হ্যাঁ মেয়া কি নাটক লেখছেন মেয়া, নাচে গানে ভরপুর। এবার এই ফাটক দ্বারা আনছেন, এবারে তো সামাজিক নাটক করে, বালা নাটক করে,
না না বালাই করে
বালা করে চিন্তা লন লাগবো। একটা হলো ঝুমুর যাত্রা, আর একটা হলো নাটিকা, একটা হলো নাটক, আর একটা হলো আপনার সামাজিক নাটক, আর একটা হলো ঐতিহাসিক নাটক।
ঐতিহাসিক।
বুঝে লন লাগবো। আপনার নাটক লেখছেন নাচে গানে ভরপুর।
এটা দাদা হয়ে লাগছে না তো, দাদা হরে লাগছে
এই আদিকালে নাটক লই আপনি আমারে এ অবস্থা।
না, ভালো অভিনয় করে তো।
হ্যাঁ করে, অভিনয় করে, ভালো অভিনয় করে।
আমি হেলার অভিনয় দেখছি তো।
আহারে বাইরে হেলো হলো সামাজিক নাটক করে, আর এটা এটা হলো ঝুমুর নাটক।
মানে ওস্তাদ, আমি এখন কি করতাম?
আরে মেয়ে উস্তাদ লয়ে বই রইছ, যাও মেয়া বউ না
আরে আমার নায়িকা চলে গেল, আমার নায়িকা চলে গেল, কই গেল আমার নায়িকা?
যন্ত্রণা। এই না বউ
আচ্ছা মশার আরেকটা মডেল আছে তো, আমার দাদা হরে লেখা আইডিয়া।
বউ না। শুনেন আমি যদি আগে জানতাম যে আপনি এরকম সামাজিক ভালো একজন অভিনেতা নিয়ে আইবেন, তাহলে আমি আইলাম না। কারণ এটা হলো ইয়াং পোলাপানে, এবারে তো বয়স বেশি, এবারে তো গুণী শিল্পী, আর এটা আপনার চিনন তো লাগবো।
আর তেরে তোমারে কেন লাগিয়ে আনছি, তুমি চিনছ না?
এই যা, আপনার টেয়া টোয়া কোনো কিছু লাগতো না, আমরা যাইতেছি কি আপনার নাটক আপনি লয়ে বয়ে থাকুন, চলো।
হ্যাঁ এই মাস্টার শুনো, হ্যাঁ মাস্টার, এ মাস্টার।